একটা বহুল আলোচিত প্রশ্ন যে বাংলা অঞ্চল কি প্রাচীনকাল থেকেই ভারতবর্ষের অংশ ছিল, নাকি এইটা একটা আলাদা সত্তা ছিল? দেখেন, বই পুস্তকে অনেক সময়ই ইতিহাস পড়তে গিয়ে দেখা যায় যে ভারতবর্ষের ইতিহাসের সাথে বাংলাকে মিলিয়ে আলোচনা করা হচ্ছে। অনেকেই এইটার বিরোধিতা করেন, তাদের দাবি বাংলার ইতিহাস স্বতন্ত্র, বাংলা প্রাচীনকাল থেকেই স্বাধীন ছিল, এই জন্য বাংলা অঞ্চলের মানুষের চিন্তা চেতনা, সংস্কৃতি এইসব ভারতের অন্যান্য জায়গা থেকে আলাদা। তাদের এই দাবিটা আসলে কতটা সত্য? যদি সত্য হয়েও থাকে তবুও কেন বাংলাকে ভারতের সাথে মিলিয়েই আলোচনার একটা প্রয়াস চালানো হয়? আমরা ইতিহাসের নানান ঘটনা বিশ্লেষণ করে সেটা খুঁজে বের করার চেষ্টা করব। সেই সাথে এটাও খুঁজে বের করব যে বাঙালি কি আসলে বীরের জাতি, নাকি আমরা শুরু থেকে রাজনীতি এবং ক্ষমতা বিমুখ ছিলাম। দেখেন, আজকের টপিকটা খুবই গুরুত্বপূর্ণ এবং সেন্সিটিভ। এইটার ক্লারিফিকেশন মূলত ইতিহাস নিয়ে যারা গবেষণা করেন তাদের দেওয়ার কথা, এবং তারা বিভিন্ন জায়গায় দিয়েছেনও। তো আমার ছোট্ট জ্ঞান থেকে যেখানে কিছু বই পড়েছি, আর্টিকেল দেখেছি, ইতিহাস নিয়ে যারা পড়েছে এমন কিছু মানুষের সাক্ষাৎকার নিয়েছে এবং এর ভিত্তিতেই আজকের আলোচনাটা সাজিয়েছি। আশা করি এখান থেকে অনেক কিছু জানবেন যেটা আগে কখনো জানেন না। সেই সাথে বলবো যে আমার যদি ভুল হয়ে থাকে কোনো, তাহলে সেই ভুলগুলো ধরিয়ে দিয়ে একটা ভালো করে কমেন্ট করে দেন, যাতে মানুষ সেই কমেন্ট পড়ে হলেও আসল ইতিহাসটা জানতে পারে। চলুন আলোচনা শুরু করি। দেখেন, আমাদের বাংলা অঞ্চলের মানুষের একটা ঐতিহাসিক কষ্ট বা দুঃখ আছে, আর তা হলো এখানকার অদ্ভুত জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশ। এই জলবায়ু এবং প্রাকৃতিক পরিবেশ আবার বিভিন্ন সময় কিন্তু বিশাল আশীর্বাদ হিসেবেও বিবেচনা করা হয়। যাই হোক, ভৌগোলিকভাবে আমরা এমন এক জায়গায় অবস্থিত যেটা অনেক কিছুর ক্ষেত্রে আমাদের সামনে প্রতিবন্ধকতা তৈরি করেছে। সুপ্রাচীন কাল থেকে আমাদের অঞ্চলটা জঙ্গলে পূর্ণ, প্রচুর বৃষ্টিপাতপূর্ণ, বিভিন্ন জলাশয়ে ভরপুর এবং সারা দেশে জালের মতো ছড়িয়ে আছে অসংখ্য নদ নদী। উত্তরে পাহাড় আর দক্ষিণে সমুদ্র থাকায় ঘন ঘন এখানে প্রাকৃতিক দুর্যোগ আঘাত এনেছে। অনেকগুলো নদীর নিম্ন পথ আমাদের উপর দিয়ে প্রবাহিত হওয়ায় এখানে প্রবল বন্যা ছিল নিয়মিত ঘটনা। সেই সাথে ইতিহাসের বিভিন্ন সময় নানান রোগ শোক মহামারী আকারে এসে এক একটা গোষ্ঠীকে শেষ করে দিয়েছে। এই প্রতিকূল প্রাকৃতিক পরিবেশের কারণে আমাদের এই অঞ্চলে চার থেকে পাঁচ হাজার বছর আগে কারা ছিল তাদের সম্পর্কে আমরা কিছুই জানতে পারি না, কিংবা তিন হাজার বছর আগের ইতিহাসটাও ঠিকঠাক জানা যায় না। কারণ এমনও হতে পারে এখানে যারা ছিল তাদের সকল স্থাপনা কিংবা চিহ্ন কোনো ভয়ঙ্কর বন্যা বা প্রাকৃতিক দুর্যোগে ভেসে গেছে, কিংবা অধিক বৃষ্টিতে পচে মাটির সাথে মিশে গেছে। তাই আমাদের পূর্বপুরুষদের সঠিক ইতিহাস আমরা জানতে পারি না। যেই সময়কাল থেকে আমাদের বাংলা অঞ্চল নিয়ে তথ্য জানা যায় সেই সব আসলে আশেপাশের অন্যদের লেখা থাকে, কারণ আমাদের অঞ্চলে কেউ যদি লিখে থাকেও সেইটা হয়তো ওই যে বৃষ্টিতে ভেসে গেছে, বন্যায় একেবারে ডুবে গেছে। তবে যেটুকু জানতে পারি সেটা হচ্ছে প্রায় তিন হাজার বছর আগের, এবং এইসব লেখা থেকে বোঝা যায় যে তিন হাজার বছর আগেই বাংলা স্বাধীন অবস্থায় ছিল। মূলত মধ্য এশিয়া থেকে একটা যোদ্ধা জাতি যারা আর্য নামে পরিচিত, তারা ভারতে প্রবেশ করেছিল খ্রিস্টপূর্ব পনেরোশো অব্দে, মানে আজ থেকে প্রায় তিন হাজার পাঁচশো বছর আগে। সে সময় তারা ভারতে থাকা দ্রাবিড়দেরকে বিতাড়িত করে পুরো উত্তর ভারতে বসবাস শুরু করে। সেই আর্যরা বাংলা অঞ্চলটাকেও তাদের নিয়ন্ত্রণে নিতে চেয়েছিল, কিন্তু বারবার ব্যর্থ হয়েছে। সে সময় আর্যদের লেখা বিভিন্ন বই যেমন ঐতরেয় ব্রাহ্মণে বাংলা অঞ্চলে থাকা শাসকদের সম্পর্কে আলোচনা করা হয় এবং দেখানো হয় বাংলা আর্যদের শত্রু রাষ্ট্র ছিল এবং বাজে ভাষায় বাংলাকে উপস্থাপন করা হয় তাদের বইয়ে। তার মানে আর্যরা জয় করতে পারেনি এইরকম একটা রাষ্ট্র ছিল এই বাংলা অঞ্চলের সেই তিন হাজার বছর আগেই। এবং সেই আর্যদের লেখা থেকে সম্ভবত প্রথম জানা যায় যে প্রাচীন বাংলা আসলে কেমন ছিল। সেখান থেকে স্পষ্ট যে বাংলা অঞ্চল সেই তিন হাজার বছর আগেই স্বাধীন ছিল। সে সময় এই অঞ্চলে বিভিন্ন স্বাধীন জনপদের কথা জানা যায়। তার মানে ইতিহাসের সূত্রপাত মূলত স্বাধীন অবস্থা থেকে। এর আগের ইতিহাস অল্প করে পাওয়া যায়, যেখানে এই অঞ্চলের আদি মানুষের সংস্কৃতি এবং গঠন বিশ্লেষণ করে ধারণা করা হয় যে বহু আগে থেকেই এই অঞ্চলে জনবসতি ছিল। পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে প্রায় পঁচিশ হাজার বছর আগের মানুষের ব্যবহার্য জিনিসপত্র পাওয়া গিয়েছে। তাই ধারণা করা হয় যে আর্যদের আসার আগে থেকেই যারা বাংলা অঞ্চলে বাস করত তারা কারো অধীনে ছিল না। কিন্তু ঠিক কি পরিমাণ মানুষ ছিল কিংবা কোনো শক্তিশালী রাজবংশ ছিল কিনা এই ব্যাপারে কোনো প্রমাণ পাওয়া যায় না। কারণটা আগেই বলেছি, ওই যে প্রাকৃতিক দুর্যোগ বা বিশাল কোনো বন্যায় হয়তো হারিয়ে গিয়েছে। যাই হোক, যে সময় থেকে জানা যায় তখন থেকেই আসলে বাংলা অঞ্চলে স্বাধীন কিছু জনপদ ছিল। এই স্বাধীন অঞ্চলটাকে প্রথমবারের মতো ভারতীয় সাম্রাজ্যের অন্তর্ভুক্ত করা হয় মৌর্য বংশের শাসনের সময়। মৌর্য বংশ মূলত ছিল আর্যদের থেকেই গড়ে ওঠা একটা রাজবংশ, যারা লম্বা সময় উত্তর ভারতে শাসন করেছে। মৌর্য শাসন শুরু হয় মূলত তিনশো চব্বিশ খ্রিস্টপূর্বাব্দে এবং এটা শেষ হয় খ্রিস্টপূর্ব একশো পঁচিশ অব্দের দিকে। মৌর্যদের অধীনে বাংলা অঞ্চল প্রথমবারের মতো উত্তর ভারতের রাজবংশের অধীনে যায়, কিন্তু মৌর্য বংশের শাসকরা পুরো বাংলা অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে পারেনি। আমাদের বর্তমান উত্তরবঙ্গ তথা বগুড়া, দিনাজপুর কিংবা রাজশাহী এইসব অঞ্চল যেগুলো মূলত স্থলপথে উত্তর ভারতের সাথে কানেক্টেড ছিল, সেসবেরই কেবল নিয়ন্ত্রণ নিয়েছিল মৌর্যরা। কিন্তু আমাদের কুমিল্লা অঞ্চল বা দক্ষিণ দিকের অঞ্চলের নিয়ন্ত্রণ তারা নিতে পারেনি, কারণ ওই যে অসংখ্য নদীর কারণে এই অঞ্চলটা এতটাই দুর্গম এবং বিচ্ছিন্ন ছিল যেখানে ওই অঞ্চলের মানুষ ঠিকই চলাচল করতে পারতো, কিন্তু বাইরের মানুষের জন্য এটা ছিল খুবই কঠিন। তো মৌর্য বংশের শাসন শেষ হলে আবারও কিন্তু বাংলা স্বাধীন অবস্থায় থাকে। প্রায় চারশো বছর পরে অর্থাৎ চতুর্থ শতকে উত্তর ভারতে গুপ্ত বংশের শাসন শুরু হয়, যেটা ষষ্ঠ শতকের মাঝামাঝি সময় পর্যন্ত চলে। সাল হিসেবে বললে তিনশো বিশ থেকে পাঁচশো পঞ্চাশ সাল পর্যন্ত। এবং গুপ্ত বংশের রাজা সমুদ্রগুপ্ত বাংলাকেও তাদের সাম্রাজ্যভুক্ত করেছিলেন। এবারও তারা আমাদের শুধু উত্তরের অংশগুলোকেই সাম্রাজ্যভুক্ত করতে পেরেছিলেন। এখান থেকে একটা বিষয় একটু খেয়াল করেন, দেখেন বই পুস্তকে যখন আমরা প্রাচীন বাংলার ইতিহাস পড়তে যাই তখন এমনভাবে ইতিহাস লেখা থাকে যেন মৌর্য বংশের পরেই বাংলায় গুপ্তদের শাসন শুরু হয়ে গেছে। এর মধ্যে যে চারশো বছরের একটা গ্যাপ ছিল সেইটাকে হাইলাইট করা হয় না। প্রশ্ন হচ্ছে মাঝখানের চারশো বছরে আসলে বাংলায় কারা ছিল সেই সম্পর্কে প্রচলিত বইগুলোতে কিছুই পাওয়া যায় না। কিন্তু ব্যাক টু ব্যাক মৌর্য এবং গুপ্ত বংশের শাসন আলোচনা করার মাধ্যমে মনস্তাত্ত্বিকভাবে আমাদেরকে বোঝানো হয় যে আমরা একটানা অনেক দিন উত্তর ভারতের রাজবংশের শাসনে ছিলাম, কিন্তু এমনও তো হতে পারে যে মাঝখানের চারশো বছর আমরা স্বাধীন ছিলাম, কিন্তু সেই ইতিহাস পাওয়ার মতো কোনো উপাদান খুঁজে পাওয়া যায়নি। দিলীপ কুমার সাহার দক্ষিণ এশিয়ার ইতিহাস বইয়ে দেখানো হয়েছে যে মৌর্য বংশের পরে ভারতে মধ্য এশিয়া অঞ্চল এবং ইউরোপ থেকে বেশ কিছু রাজবংশ আক্রমণ করে ভারত শাসন করেছে, যাদের মধ্যে সবচেয়ে বড় বংশ যারা কয়েক শত বছর টিকে ছিল তাদের নাম হচ্ছে কুষাণ বংশ। কিন্তু এদের শাসন বাংলা পর্যন্ত আসেনি। কেউ কেউ মনে করেন যে উত্তরপ্রদেশ কিংবা উড়িষ্যা পর্যন্ত সীমাবদ্ধ ছিল এই কুষাণ বংশের শাসন, মানে চারশো বছর বাংলা স্বাধীনই ছিল, কিন্তু সেই সময়ের ইতিহাসের দলিলগুলো খুঁজে পাওয়া যায় না, কারণ হতে পারে প্রাকৃতিক দুর্যোগ বা অন্য কিছু। যাই হোক, গুপ্ত যুগের পর বাংলার শাসকদের তালিকায় উল্লেখযোগ্য যার নাম পাওয়া যায় তিনি রাজা Shashanka. Shashanka বাংলায় সার্বভৌম গৌড় রাজ্য প্রতিষ্ঠা করেন। তিনি স্বাধীনভাবে প্রায় পঁচিশ বছর শাসন করেছিলেন। তার আগেও বিচ্ছিন্নভাবে কয়েকজন শাসক প্রায় পঞ্চাশ বছর বাংলাকে স্বাধীনভাবেই শাসন করেছে, কিন্তু Shashanka বাংলার সীমানা নির্ধারণ করেছিলেন, বিশাল এলাকাকে বাংলার সাম্রাজ্যভুক্ত করেছিলেন। সমসাময়িক সময়ে উত্তর ভারত, দক্ষিণ ভারত, পশ্চিম ভারত কিংবা সব জায়গাতে মোটামুটি বিভিন্ন শাসক গোষ্ঠী তাদের অঞ্চল শাসন করেছে, কিন্তু বাংলা অঞ্চলটাকে আলাদাভাবে স্বাধীনভাবে শাসন করেছে Shashanka. আর রাজা Shashanka আনুমানিক ছয়শো থেকে ছয়শো পঁচিশ সাল পর্যন্ত বাংলা শাসন করেছেন। ধারণা করা হয় Shashanka বাঙালি ছিলেন, মানে এই অঞ্চলের একজন হয়ে এই অঞ্চলে শাসন করেছেন প্রথমবারের মতো সেই Shashanka. এই জন্যই কিন্তু শশাঙ্কের সিংহাসনে আরোহণের দিনটাকেই বাংলা সাল গণনার প্রথম দিন হিসেবে ধরা হয়। তার মানে স্পষ্ট ইতিহাস আছে, এমন সময়েও কিন্তু বাংলা ভারতের অন্য কোনো অংশের বা রাজ্যের অধীনে ছিল না, বাংলায় স্বাধীন শাসক ছিল। তো শশাঙ্কের পরে প্রায় একশো বছর কিন্তু বাংলায় কোনো যোগ্য শাসক ছিল না। ছোট ছোট সামন্ত রাজাদের মধ্যে তখন সংঘাত লেগে থাকতো, শক্তিশালী কেউ দুর্বলকে গ্রাস করত, এখানে সেখানে বিশৃঙ্খলা ছিল তখন নিত্য নৈমিত্তিক ঘটনা। ইতিহাসে সেই সময়টাকে বলা হয় মাৎসন্যায় অধ্যায়। এই চরম বিশৃঙ্খল সময়টাতেও কিন্তু ভারত বা বাইরের কোনো কেউ বাংলা দখল করতে আসেনি বা দখল করতে পারেনি। বাজে অবস্থার মধ্যেও বাংলা বাইরের প্রভাব এবং শাসন মুক্তই ছিল। এরপর আনুমানিক সাতশো পঞ্চাশ সালের দিকে গোপাল নামের এক ব্যক্তি বাংলার শাসন ক্ষমতা গ্রহণ করেন। গোপালের যোগ্য নেতৃত্ব এবং শাসনের মাধ্যমে দ্রুত সময়ের মধ্যেই বাংলায় শৃঙ্খলা ফিরে আসে, প্রতিষ্ঠিত হয় পাল বংশের শাসন। বাংলা থেকে শুরু হওয়া এই পাল শাসন পরবর্তীতে উত্তর ভারতের বিশাল জায়গার উপরেও কিন্তু শাসন প্রতিষ্ঠা করেছিল। প্রায় চারশো বছর টিকে থাকা এই সাম্রাজ্যটা আসলে যতটা না বাংলার রাজশক্তি ছিল তার চেয়ে বেশি ছিল উত্তর ভারতের প্রভাবশালী রাজশক্তি হিসেবে। বাংলা থেকে পাল শাসন শুরু হয়ে এইটা উত্তর ভারতের বিহার পার হয়ে আরও উত্তর পশ্চিম অগ্রসর হয়। শাসনের সুবিধার জন্য রাজধানী স্থাপন করা হয় তখন বিহারের পাটালিপুত্রে। এই জন্য অনেকেই পাল সাম্রাজ্যকে ভারতের অন্যতম শক্তিশালী সাম্রাজ্য ধরে তার অধীনে চারশো বছর বাংলাকে কল্পনা করেন। এই জন্য অনেকেই বলেন বাংলা ভারতীয় শাসনের অধীনে ছিল, কিন্তু সত্যি কথা হচ্ছে যেই পাল সাম্রাজ্যের অধীনে বাংলা ছিল বলে বলা হয় সেই পাল আমলের সূচনা হয়েছিল এই বাংলা থেকেই। সুতরাং ভারতীয় পাল শাসনের অধীনে বাংলা না, বরং বাংলা থেকে উঠে আসা পাল শাসনের অধীনে উত্তর ভারতের বিশাল অঞ্চল ছিল এবং পাল বংশের পতনের সূত্রপাতও এই বাংলা থেকেই হয়েছিল। তার মানে পাল আমলের বাংলাকেও আমরা অন্য কারো অধীনস্থ বলতে পারি না, বরং পাল বংশের প্রতিষ্ঠাতা গোপাল ছিল আমাদের উত্তরবঙ্গের মানুষ। এরপর পাল সাম্রাজ্যের দুর্বলতার সুযোগে সেনরা ক্ষমতা দখল করে নেয়। প্রশ্ন হচ্ছে, সেনরা কি ভারতের কোনো রাজ্যের পক্ষ থেকে বাংলা দখল করেছে? না, তারা বাংলাকে কেন্দ্র করে এর আশেপাশের অঞ্চল নিয়ে আবারও স্বাধীন রাজ্য প্রতিষ্ঠা করে। কিন্তু সেনরা যেহেতু বাইরে থেকে এসেছিল, তাই অনেকেই ভাবেন আমরা মনে হয় সেন আমলে বাইরের শক্তির অধীনে ছিলাম। কিন্তু এখানে কিছু বিষয় বুঝতে হবে। দেখেন, সেনরা এসেছিল মূলত দক্ষিণ ভারতের কর্ণাটক থেকে, কিন্তু কখন? পাল শাসন চলাকালীন সময়ে সামন্ত সেন নামের একজন ব্রাহ্মণ, যিনি দক্ষিণ ভারতের কোনো রাজার অধীনে একজন বীর ছিলেন, তিনি চাকরি ছেড়ে তিনি শেষ জীবনটা বাংলায় কাটানোর উদ্দেশ্যে বাংলা অঞ্চলের গঙ্গা নদীর তীরে এসে বসতি স্থাপন করেন। মানে সেনরা দক্ষিণ ভারত থেকে এসে বাংলার স্থায়ী বাসিন্দা হয়ে গিয়েছিলেন। সামন্ত সেনের মাধ্যমে এখানে সেন বংশ গড়ে ওঠে। তারা পাল রাজাদের অধীনে বিভিন্ন চাকরিও করেন। সামন্ত সেনের পুত্র হেমন্ত সেন কিন্তু রাজা রামপালের অধীনে একজন সামন্ত রাজা ছিলেন। সামন্ত রাজা মানে হচ্ছে বিশাল সাম্রাজ্যের অধীনে থাকা ছোট কোনো অঞ্চলের শাসক, যারা বিশাল সাম্রাজ্যের রাজার অধীনেই ছিল মূলত। এরপর হেমন্ত সেনের পুত্র বিজয় সেন ওই একই দায়িত্ব পালন করেন এবং সুযোগ বুঝে পাল রাজাদের দুর্বলতার সুযোগে পুরো বাংলায় সেন বংশের শাসন প্রতিষ্ঠা করেন। মানে তারা কিন্তু বাংলা কারো পক্ষ থেকে এসে শাসন করেননি, মানে সেনদের সময়টাও বাংলা অঞ্চল স্বাধীন বলেই ধরে নেওয়া যায়। কখনো বিক্রমপুর কিংবা কখনো নদিয়া ছিল এই সেনদের রাজধানী। প্রায় দুইশো বছরের মতো সেনদের শাসন চলে। তার মানে বুঝতেছেন, সেনরা কিন্তু অন্যদের পক্ষ থেকে এসে বাংলা দখল করে অন্যদের পক্ষ হয়ে শাসন করে নাই। ওরা এইখানকার স্থায়ী বাসিন্দা ছিল, এইখানে ক্ষমতা দখল করে বাংলা শাসন করেছে। আবার এরই মধ্যে কিন্তু দিল্লি সহ উত্তর ভারতের বিভিন্ন অঞ্চলে মুসলিম শাসন শুরু হয়ে গেছে এবং ধীরে ধীরে এই শাসন বাংলার দিকে এগিয়ে আসছিল। এই সময় দিল্লির শাসক ছিলেন কুতুবউদ্দিন আইবেক। একই সময়ে উত্তরপ্রদেশের অযোধ্যাতে মুসলিম শাসক ছিলেন হুসামউদ্দিন। মানে ভারতের একটা বড় জায়গা জুড়ে মুসলিম শাসন শুরু হলেও বাংলায় তখনও শুরু হয়নি। এগারোশো পঁচানব্বই সালে ইখতিয়ার উদ্দিন মুহাম্মদ বিন বখতিয়ার খলজি, যিনি তুর্কি সৈনিক ছিলেন এবং চাকরির উদ্দেশ্যে তিনি এই অঞ্চলে আসেন, কুতুবউদ্দিন আইবেকের কাছে তিনি চাকরি চেয়ে ব্যর্থ হন। শেষ পর্যন্ত তিনি চাকরি পেয়ে যান অযোধ্যার হুসামউদ্দিনের অধীনে। হুসামউদ্দিন বখতিয়ার খলজিকে বাংলা অঞ্চলের নিকটে বিহারের কাছের এলাকাকে দেখাশোনার দায়িত্ব দেন। সেখান থেকেই নিজের এলাকা বৃদ্ধির উদ্দেশ্যে সুযোগ বুঝে তিনি বাংলায় আক্রমণ করেন। তো নদিয়াতে অবস্থান করা বাংলার শাসক লক্ষণ সেনকে আক্রমণ করেন এবং সেখান থেকে লক্ষণ সেন পালিয়ে বিক্রমপুর চলে আসেন। এইভাবে বাংলা অঞ্চলের নদিয়ায় মুসলিম শাসনের সূত্রপাত হয় মূলত ভারতীয় শাসনের পক্ষ থেকে। মানে দীর্ঘদিন পর দিল্লির মুসলিম শাসনের অধীনে চলে যায় বাংলা। এরপর বাংলায় ইসলাম ধর্মের প্রচার হতে থাকে। কিছুদিন দিল্লির অনুগত হয়েই বাংলায় শাসকরা শাসন করেন, কিন্তু এইটা বেশি দিন এইরকম থাকেনি। তেরোশো আটত্রিশ সালে গিয়ে আবার বাংলা অঞ্চল দিল্লির অধীনতা ছিন্ন করে। পরবর্তী দুইশো বছর দিল্লির শাসকরা বাংলাকে নিয়ন্ত্রণ করতে পারেনি। তবে তেরোশো আটত্রিশ থেকে পনেরোশো আটত্রিশ সাল পর্যন্ত যারা বাংলার শাসন ক্ষমতায় ছিল তাদের খুব কম সংখ্যকই ছিল অরিজিনাল বাঙালি। মানে তারা নানান সময় নানানভাবে মধ্য এশিয়া বা মধ্যপ্রাচ্য থেকে বাংলা অঞ্চলে এসে বসতি গড়ে তুলেছিল এবং কর্মসূত্রে রাজদরবারে কাজ করতেন অনেকেই। সেখান থেকে সুযোগ বুঝে ক্ষমতায় চলে এসেছিলেন তারা। তবে তারা কারো অধীনে থেকে যেহেতু শাসন করেননি, তাই এই সময়টাকেও স্বাধীন যুগ বলা হয়। এই স্বাধীন সুলতানের যুগ নিয়ে একটা আলাদা বিস্তারিত ভিডিও বানানোর ইচ্ছা আছে, তাই এখানে এইটা নিয়ে বেশি আলোচনা করলাম না। তো স্বাধীন সুলতানের যুগ নিয়ে কিন্তু অনেক অনেক কাহিনী আছে, অনেক অনেক ঘটনা আছে। তো সেই ব্যাপারগুলো জানতে চান কিনা আপনি একটু জানান, এবং আমার এটা নিয়ে একটা আলাদা ভিডিও থাকা উচিত কিনা সেটাও একটু কমেন্ট করে জানিয়ে দিন। তো এর পরবর্তী আলোচনায় যায়, মানে আশা করি এখন বুঝতে পারছেন যে সেই গুপ্ত যুগের পর থেকে বারোশো চার সাল পর্যন্ত একটানা বাংলা কিন্তু বাইরের শক্তির অধীনতা মুক্তই ছিল বলা যায়। এরপর বারোশো চার সাল থেকে তেরোশো আটত্রিশ সাল পর্যন্ত বাংলার একটা অংশ দিল্লির মুসলিম শাসনের অধীনে ছিল, কিন্তু তেরোশো আটত্রিশ থেকে আবারও কিন্তু মুসলিম সুলতানরাই বাংলার স্বাধীনতা ঘোষণা করে দেয় এবং স্বাধীনভাবে বাংলা অঞ্চল শাসন করতে থাকে। ওদিকে আবার ঘটনাক্রমে দিল্লিতে শুরু হয়ে যায় মুঘলদের শাসন। মুঘল শাসন পুরো ভারতে ছড়িয়ে পড়তে থাকলেও বাংলায় পৌঁছাতে কিন্তু বেশ বেগ পেতে হয়। পনেরোশো আটত্রিশ সালে দিল্লির সম্রাট হুমায়ুন বাংলা জয় করার জন্য অগ্রসর হন এবং জয় করে বাংলার রূপ এবং জলবায়ু দেখে মুগ্ধ হয়ে এর নাম দেন জান্নাতাবাদ। প্রায় ছয় মাস মুঘল সম্রাট হুমায়ুন বাংলাতেই অবস্থান করেন এবং এখানে আমোদ ফুর্তি করতে থাকেন। এই সুযোগে আবার আফগান শাসক শের খান, যিনি কিনা বিহারে অবস্থান করছিলেন এবং আগে থেকেই মুঘল সাম্রাজ্যের উপর তার একটা নজর ছিল, বিহারে বসে তিনি তার শক্তি বৃদ্ধি করছিলেন এবং সম্রাট হুমায়ুন যখন বাংলা জয় করে দিল্লি ফিরে যাচ্ছিলেন তখন পথের মধ্যে শের খানের আক্রমণের শিকার হন তিনি এবং পরাজিত হন। দিল্লি সহ বাংলায় শুরু হয়ে যায় শের খানের শাসন। মানে পনেরোশো আটত্রিশ সালে গিয়ে আমরা আবার স্বাধীনতা হারাই, কিন্তু এইটা কিন্তু বেশি দিন থাকে না। পনেরোশো তিপ্পান্ন সালে আফগান শাসক ইসলাম খানের মৃত্যুর পর বাংলা অঞ্চল আবারও স্বাধীনতা ঘোষণা করে দেয় এবং পরবর্তী প্রায় বিশ বছরেরও বেশি সময় বাংলা অঞ্চল দিল্লির প্রভাব মুক্তই ছিল, মানে আবার স্বাধীন বাংলা। তো ঘটনাক্রমে দিল্লিতে আফগান শাসন দুর্বল হয়ে পড়ল এবং সম্রাট হুমায়ুন আবারও কিন্তু দিল্লির ক্ষমতা দখল করে নেন, কিন্তু দিল্লির সিংহাসনে আরোহণ করলেও বাংলাকে নিয়ন্ত্রণে নিতে পারেননি তিনি। এরপর পনেরোশো ছাপ্পান্ন সালে সম্রাট আকবর দিল্লির সিংহাসনে বসেন এবং মোগল সাম্রাজ্যকে একে একে বড় করতে থাকেন। চারিদিকে মোগল শাসন ছড়িয়ে পড়তে থাকলেও বাংলাকে নিয়ন্ত্রণে আনতে পারছিলেন না সম্রাট আকবরও। চেষ্টা অব্যাহত থাকে এবং শেষ পর্যন্ত পনেরোশো ছিয়াত্তর সালে বাংলা অঞ্চলের স্বাধীন আফগান শাসকদেরকে হটিয়ে মোগল শাসনের সূত্রপাত শুরু করেন সম্রাট আকবর। কিন্তু সম্রাট আকবরের ব্যর্থতা হচ্ছে বারো ভূঁইয়া নামক একদল শক্তিশালী জমিদারের জন্য বাংলার পুরো অঞ্চলের উপর মুঘলরা প্রভাব বিস্তার করতে পারেনি। বারো ভূঁইয়া নামক ওইসব জমিদাররা মুঘলদের শাসন মেনে নিতে চায়নি। এসব জমিদারদের শক্তিশালী লাঠিয়াল বাহিনী ছিল এবং জমিদাররা ছিলেন অনেক ঐক্যবদ্ধ। ফলে মুঘলরা কোনোভাবেই পুরো বাংলায় নিয়ন্ত্রণ নিতে পারছিলেন না। অবশেষে মুঘল সম্রাট জাহাঙ্গীরের সময়ে সুবেদার ইসলাম খানের নেতৃত্বে মুঘল বাহিনী বারো ভূঁইয়াদের পরাজিত করে পুরো বাংলায় নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন ষোলোশো দশ সালে। বারো ভূঁইয়াদের রাজধানী ছিল তখন সোনারগাঁও, সেখান থেকে রাজধানীটা ঢাকায় নিয়ে আসা হয়। মানে একটা ব্যাপার কি বুঝতে পারতেছেন, বাংলা অঞ্চলটাকে বাইরের কোনো অঞ্চলের নিয়ন্ত্রণে খুব একটা বেশি সময় কিন্তু রাখা যায় নাই। তার মানে বাংলা অঞ্চলে যারাই যখন যেভাবে শাসন করেছেন না কেন, তারা কিন্তু কখনোই বাইরের কারো অধীনে থাকতে চাননি, বরং সুযোগ পেয়ে তারা বিদ্রোহ করে বসছেন এবং স্বাধীনতা ঘোষণা করে দিয়েছেন। এবং এই নেচারটার কারণে কিন্তু ঐতিহাসিক জিয়াউদ্দিন বারানি তিনি বাংলাকে বুলগাকপুর বা বিদ্রোহের নগরী বলে ঘোষণা করেছিলেন। এখন প্রশ্ন হচ্ছে, মোগলদের এই যে শাসনটা শুরু হলো, এইটা আসলে কতদিন টিকেছিল? নিরঙ্কুশ নিয়ন্ত্রণ কিন্তু খুব একটা বেশি দিন টেকেনি। ষোলোশো দশ সাল থেকে মুঘলদের পক্ষ থেকে, মানে দিল্লির পক্ষ থেকে একে একে বিভিন্ন প্রতিনিধি আসছিল, যাদেরকে সুবেদার বলা হতো এবং তারা বাংলা শাসন করত। এইভাবে প্রায় পরবর্তী নব্বই বছর এইটা চলে। সতেরোশো সালের দিকে বাংলার রাজনৈতিক অবস্থা কিছুটা নাজুক হয়ে পড়ে এবং সেই সময় বাংলায় সুবাদার হিসেবে পাঠানো হয় মুর্শিদ কুলি খানকে। মুর্শিদ কুলি খান বাংলার রাজনৈতিক অবস্থায় স্থিতিশীলতা নিয়ে আসেন। এরই মধ্যে আবার সতেরোশো সাত সালে সম্রাট আওরঙ্গজেব, মানে মুঘল সম্রাটের কথা বলছি, তিনি মৃত্যুবরণ করেন এবং এরপর মুঘল শাসন বেশ দুর্বল হয়ে পড়ে। এবং এই দুর্বলতার সুযোগে দিল্লি থেকে যে সমস্ত প্রদেশ অনেক দূরে ছিল তারা অনেকটাই স্বাধীন হয়ে পড়ে। বাংলা শাসক মুর্শিদ কুলি খানও অনেকটা স্বাধীনভাবেই কিন্তু তখন বাংলা শাসন করতে থাকেন এবং নিজের পদবি পরিবর্তন করে নবাব উপাধি ধারণ করেন। সে সাথে পরবর্তী শাসক নিয়োগ হয় বংশানুক্রমিকভাবে, মানে বাংলা আবারও কিছুটা স্বাধীন হয়ে গেল। মুর্শিদ কুলি খানের পরে ক্ষমতায় বসেন তার জামাতা সুজাউদ্দিন। বলে রাখা ভালো, ওই সময় কিন্তু বাংলা বলতে শুধু আজকের বাংলা অঞ্চলটা না, বরং বিহার, উড়িষ্যা এইটাও এই বাংলা অঞ্চলের অন্তর্ভুক্ত ছিল। তো সুজাউদ্দিনের পরে তার ছেলে সরফরাজ খান যখন ক্ষমতায় আরোহণ করতে যাবেন তখন বেশ সংকট দেখা দেয়। যে সংকটময় পরিস্থিতিতে পেশি শক্তির বলে ক্ষমতা দখল করে নেন বিহারের নায়েবি নাজিম, মানে যেটাও বাংলায় ছিল, সেখানকার আলীবর্দী খান। আলীবর্দী খানের আগের নাম ছিল মির্জা মুহাম্মদ আলী, যিনি আরব বংশোদ্ভূত মির্জা মুহাম্মদের পুত্র। দিল্লি থেকে কাজের সন্ধানে বাংলায় আসেন এবং সুজাউদ্দিনের অধীনে চাকরি নেন। বিশ্বস্ততা এবং দক্ষতার ফলস্বরূপ তিনি বিহারের নায়েবি নাজিম পদে উঠে আসেন। কিন্তু সুজাউদ্দিনের মৃত্যুর পর পুত্র সরফরাজ খানের ক্ষমতায় বসা নিয়ে যখন পারিবারিক ষড়যন্ত্র শুরু হয়, তখন ক্ষমতা দখল করে নেন সেই আলীবর্দী খান। আলীবর্দী খান সতেরোশো চল্লিশ থেকে শুরু করে সতেরোশো ছাপ্পান্ন সাল পর্যন্ত খুব ভালোভাবেই কিন্তু বাংলা শাসন করেছিলেন। তার মৃত্যুর পর ক্ষমতায় বসে নবাব সিরাজউদ্দৌলা এবং ব্রিটিশদের কাছে তার পরাজয়ের মধ্য দিয়ে সতেরোশো সাতান্ন সালে বাংলা আবারও পরাধীন হয়ে পড়ে। তো এরপরের ইতিহাস তো আপনারা সবাই জানেন, লম্বা ব্রিটিশ শাসন। অবশেষে উনিশশো সাতচল্লিশ সালে ব্রিটিশ শাসনের অবসান, এরপর পাকিস্তান শাসন এবং উনিশশো একাত্তর সালে স্বাধীন bangladesh। তখন কথা হচ্ছে আধুনিক সময়ে আমাদের এই বাংলাটা কেন দুই ভাগ হয়ে আলাদা দুইটা দেশের মধ্যে পড়ে গেল? তো এইটা নিয়ে একটা চমৎকার ভিডিও দুই পর্বে আমার আছে, এই কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, আমার চ্যানেলে আছে, সেটাও দেখে নিয়েন যে বাংলা কেন অখণ্ডভাবে স্বাধীন না হয়ে কেন এটা ভাগ হয়ে দুই দেশের মধ্যে পড়ে গেল। তো সেটা জানলে আশা করি অনেক ঘটনায় বুঝতে পারবেন। তো এবার আমরা হচ্ছে আমাদের এই আলোচনা আবার ফিরে আসি। এই যে একটা লম্বা ইতিহাস শোনালাম, এইখানে কিন্তু দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ, যে সুপ্রাচীন কাল থেকে শুরু করে ব্রিটিশ শাসনের আগ পর্যন্ত খুব কম সময়ে কিন্তু বাংলা বাইরের শক্তির অধীনে থেকেছে। বাইরের নানান শক্তি বাংলাকে তাদের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বেশি দিন রাখতে পারেনি। এখানে যেই শাসক হয়েছে সেই কিন্তু স্বাধীনতার ঘোষণা দিয়ে ফেলেছে কিছুদিনের মধ্যেই। তাই আমাদের এই ভূখণ্ড বহু আগে থেকে স্বাধীন, খুব কম সময়েই আমরা অন্যের অধীনে ছিলাম। তবে হতাশার কথা হচ্ছে যারা বাংলার শাসক ছিলেন তারা বেশিরভাগই বাইরে থেকে এসে বাংলায় বসবাস শুরু করেছিলেন এবং সুযোগ পেয়ে শাসক হয়ে গিয়েছিলেন। একেবারে বাংলা থেকে উঠে আসা শাসকের দ্বারা বাংলা খুব কম সময়ে শাসিত হয়েছে। সেই Shashanka কিংবা পাল রাজাদেরকে ধরা হয় যে তারা বাঙালি হয়ে বাংলা শাসন করেছেন, কিন্তু সেনরা কিন্তু বাংলায় এসেছিলেন ভারতের দক্ষিণ অঞ্চল থেকে, খলজিরা এসেছিলেন তুর্কি থেকে, আবার লম্বা মুসলিম শাসন আমলের যেই শাসক তারা প্রায় সবাই ছিলেন ইরান অথবা আরব বংশোদ্ভূত। এইটা প্রমাণ করে যে বাংলার যে অরিজিনাল জনসমাজ তারা আসলে কখনোই রাষ্ট্র ক্ষমতা নিয়ে চিন্তিত ছিল না। এবং বর্তমান সময়ে কিন্তু এই টেন্ডেন্সিটা দেখা যায়, ক্ষমতায় কে বসে আছে, কে কতটা দুর্নীতি করছে, এগুলোতে আমরা নজর রাখি না। একটা প্রজন্ম গড়ে উঠেছিল পুরোটাই রাজনীতি বিমুখ। তবে জুলাই অভ্যুত্থান নতুনভাবে সেই আশাটা দেখাচ্ছে। এখন এই সচেতনতা কতদিন টিকে থাকে সেটাই দেখার বিষয়। তার মানে শেষ কথা কি? শেষ কথা হচ্ছে বাংলা বহু প্রাচীনকাল থেকেই স্বাধীন ছিল, তবে বেশিরভাগ ক্ষেত্রে বাইরে থেকে মানুষ এসে বাংলায় স্থায়ী হয়ে বাংলাকে শাসন করেছে। বাঙালিরা বাংলা শাসন করেছে তুলনামূলকভাবে অনেক কম সময়।